আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবারও আমার গরুর জন্য আরেকটি খড়ের পাড়া কিনলাম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো অনেকেই জানেন যে আমি গত দুই মাস আগে একটি খড়ের পাড়া কিনি। ওই খড়গুলো শেষ হয়ে যাওয়াতে এখন আবারও আরেকটি খড়ের পাড়া কিনলাম। আর যেখান থেকে খড়গুলো কিনেছি আমার বাড়ি থেকে একটু দূরে। তো আজ যেহেতু খড়ের পাড়াটা ভাঙবো এবং বাড়িতে নিয়ে আসবো, তো সেজন্য খামারের সকালের কাজটা সেরে সকাল সকালেই এখানে চলে আসলাম। আর আমার সাথে আছে আমার বাবা এবং আমার বাড়ির পাশের এক কাকা। তো আমরা তিনজনেই খড়গুলো নিতে আসছি। প্রথমে আইসা একদিক থেকে খড়ের পাড়াটা ভাঙতেছি, আরেক দিক থেকে এক এক করে খড়ের আটি বাঁধতেছি। আর এই খড়গুলো নেব মূলত হচ্ছে বটবটি দিয়ে, সেজন্য সবগুলো খড় আটি বাঁধতেছি ভালো করে। তো আলহামদুলিল্লাহ পুরো খড়ের পাটা ভেঙে ফেললাম এবং সবগুলো খড় আটি বাঁধাও হয়ে গেল। এখন গাড়ির অপেক্ষায় আছি, গাড়িটা আসতে কিছুক্ষণ দেরি হয়েছিল, তো সেজন্য তার মাঝখান দিয়ে আমরা নাস্তাটা সেরে ফেললাম। একজন প্রকৃত খামারি চিন্তাধারা থাকতে হবে যে গরুর খামারের কখন কি লাগবে না লাগবে। তো অবশেষে গাড়িটা চলে আসলো এবং পুরো গাড়ি লোড করে ফেললাম। তো এভাবে এক এক করে সবগুলো খের গাড়ি দিয়ে বাড়িতে নিয়ে চলে আসলাম। আর খড়গুলো নেওয়ার পর আপনারা দেখেছেন কিছুদিন আগে বাড়িতে খড় রাখার জন্য একটি জায়গা ঢালাই দিয়েছি, মূলত সেই জায়গাটাই এখন খড়গুলো রাখতেছি। আর নিজের কাজ নিজে করাটাই উত্তম, আর সেটা আমি করি। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।